আরে বলেছিল তো ডায়মন্ড হারবারে দাঁড়াবো। আরে সাপ খুলতে পার, কেঁচো খুলতে পারো না, সাপ খুলতে যাও। হ্যাঁ কি তাই না? তাই বলছি, ঠিক বলছি তো? কেঁচো খুলতে পারে না, সাপ খুলতে যাচ্ছে। হেলে ধরতে পারে না, কেউটে ধরে। চার পয়সা চানাচুর আবার দশ টাকা দাম। এ তো আমি অবাক হয়ে যাচ্ছি যে আজকে যেভাবে একেবারে সোনপুর থেকে আর এই খন্যের পোল পর্যন্ত প্রায় পঞ্চাশ হাজারও বেশি মানুষ আজকে যেভাবে পায়ে পায়ে পা মিলিয়েছেন, আমরা তাদেরকে কৃতজ্ঞতা, ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। আমাদের টার্গেট ছিল কুড়ি হাজার, কিন্তু আজকের ভাঙড়ের পঞ্চাশ বছরের ইতিহাসে সবকিছুকে ওলট পালট করে দেবে আমরা বুঝতে পারিনি। এক ঐতিহাসিক দিন, এটা স্মরণীয় হয়ে থাকবে আজকে ভাঙড়ের মাটিতে। আমি বিশেষ করে যারা এখনো আসছেন, এত রাস্তা কষ্ট করে এসেছেন, আমি অনুরোধ করবো মাঠে একটু বসে পড়ুন। আমরা মগরিবের আজান পর্যন্ত আমাদের সভাটা চলবে, তারপর আপনারা গাড়িতে সকলে ফিরবেন। যে আজকে বেশ কয়েকশো তৃণমূল আইএসএফ এর কর্মীরা তারা দু হাজার একুশ সালে তারা আইএসএফ কে ভোট দিয়েছিল। অ্যাকচুয়ালি তারা আমাদের ঘরের ছেলে। একটা সময় তৃণমূল কংগ্রেস, আমরা যদি দেখি দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার উনিশ কিংবা দু হাজার ছয় তারা তৃণমূল কংগ্রেসটা করেছিল, কিন্তু পরবর্তীকালে দু হাজার একুশে তারা অনেকে আইএসএফ এ ভোট দেয়, কারণ তারা বুঝতে পারেনি যে এখানে যার এখানে সে ভোটে দাঁড়াচ্ছে আইএসএফ এর পক্ষ থেকে, সেই মুখ এবং মুখোশধারী একজন হনুমান যে এখানে এসে তারা ধর্মের নাম করে ভোট নিয়ে এই গোটা ভাঙড়টাকে যে কলুষিত করবে, এটা তারা বুঝতে পারেনি। তাই তারা তাদের ভুলটা বুঝতে পেরে আজ তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। আমি সবাই মিলে তাদের জন্য একটা করতালি দেওয়ার জন্য অনুরোধ করবো, সবাই মিলে। ধন্যবাদ সকলকে। দেখুন, দুটি একটা কথা বলে তারপরে সায়নী বলবে। আমি শুধু আপনাদের ভাঙড়ের মানুষের কাছে শুধু একটা আবেদন করব। আমি আমার পিতৃতুল্য মানুষ যারা আছেন, আমি জানি নিশ্চিতভাবে আমার সঙ্গে তারা একমত হবে, একমত হবেন। ভাঙড়ের পঞ্চাশ বছরের ইতিহাসে এত বড় মিছিল, নির্বাচনী মিছিল এর আগে কখনো হয়েছে বলে আমার অন্তত জানা নেই। আজ ভাঙড়ের যুব সমাজ, ছাত্র সমাজ, তরুণ সমাজ, ভাঙড়ের সাধারণ নাগরিক ভাঙড়ের সাধারণ নাগরিক আজ তারা এই মিছিলে পা মিলিয়েছে। আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আপনারা যারা আজকে পা মিলিয়েছেন আমার সঙ্গে হাত তুলে বলতে হবে, আমরা এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করতে পারবো তো? পিছনের দিকে হাত দেখতে পাচ্ছি না, ভালো করে বলতে হবে, লড়াই করতে পারবো? লড়াইটা আরো জোরদার করতে হবে আমাদের। আমরা মাঝের রাইটে একদিন মিছিল করতে একদিন গিয়েছিলাম একটা সভা করতে, চারটে লোক আছে এখানে সমাজ বিরোধী। আমি তাদের আজকে সতর্ক করে দিয়ে বলে যেতে চাই, মাঝের রাইটে আমরা গিয়েছিলাম মিছিল করতে, আপনারা তারপর দিন গোলাপ জল দিয়ে আমাদের পবিত্র পাটাকে শুনলাম ধুয়ে দিয়েছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের একটু বলে যাই, যদি মাঝের রাইটের কেউ যদি এই সভা শুনে থাকেন, আপনাদের যিনি দু হাজার একুশ সালে যিনি ভোটে দাঁড়িয়েছিলেন নওশাদ সিদ্দিকী, সেই নওশাদ সিদ্দিকী সম্পর্কে আপনাদের সকলের জানা আছে। একজন হুজুরির ছেলে বলে দাবি করে, একজন পীরের ছেলে বলে দাবি করে, ফুরফুরা শরীফকে ঢাল করে রাজনীতি করে। আমরা খুব ভালো কথা, আমরা সম্মান জানিয়ে বলছি, একটা বাচ্চা মেয়ে বিলকিস বেগম, সেই মেয়েটাকে তিন বছর ধরে তার সঙ্গে প্রেমের অভিনয় করলেন, শারীরিক সম্পর্ক করলেন, তার সঙ্গে কলকাতা অফিসে ডেকে ঘন্টার পর ঘন্টা কাটিয়েছিলেন, তাকে বিয়ে করবো বলে প্রতিশ্রুতি দিয়ে তিন বছর পরে তাকে প্রত্যাখ্যান করলেন। বিলকিস যখন থানায় গেল, কেস করল, আপনি চল্লিশ জন উকিল নিয়ে হাইকোর্টে গিয়ে জামিন নিলেন, এখনো পর্যন্ত আপনাকে থানায় গিয়ে হাজিরা দিতে হয়। একজন পীরের ছেলে, একজন হুজুর বলে দাবি করেন, একজন মুসলমান বলে দাবি করেন, একজন মুসলমানের আওলাদ বলে দাবি করেন, একজন পীরের আওলাদ বলে দাবি করেন, কোন পীরের আওলাদ এই কাজ করতে পারে? আমি এই প্রশ্নটা করতে চাই গোটা ভাঙড়বাসীকে, আমার ভাঙড়ের মা বোনেদের কাছে আমি প্রশ্নটা করে যেতে চাই আজকে। আপনারা কাকে ভোট দিয়েছিলেন? যে মায়ের সম্মান দিতে জানে না, বোনের সম্মান দিতে জানে না, যে বোনের সম্মান নিয়ে ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা করে, যে গোটা বাংলার মানুষের কাছে, মা বোনেদের কাছে একজন কলঙ্ক জনিত নায়ক, আজকে সে এসে ভাঙড়ের মানুষের কাছে বলছে আমাকে ভোট দাও। লজ্জা থাকা উচিত। আমি বলি আপনাকে, আরে বলেছিল তো ডায়মন্ড হারবারে দাঁড়াবো, আরে সাপ খুলতে পার, কেঁচো খুলতে পারো না, সাপ খুলতে যাও। হ্যাঁ কি তাই না? তাই বলছি, ঠিক বলছি তো? কেঁচো খুলতে পারে না, সাপ খুলতে যাচ্ছে। হেলে ধরতে পারে না, কেউটে ধরে। চার পয়সা চানাচুর আবার দশ টাকা দাম। এ তো আমি অবাক হয়ে যাচ্ছি। আমি বলছি ডায়মন্ড হারবার কেন? তোমার যদি বুকের পাটা থাকে, হিম্মত থাকে, সায়নী ঘোষের বিরুদ্ধে একবার দাঁড়াও, এখনো সময় আছে, জামানত জব্দ করে ছেড়ে দেবো তোমার। আর সংসার করছিল সিপিএম এর সঙ্গে। সেই গ্রামে একটা কথা আছে, মেয়েদের একটা হস্তিনী বলে একটা জাত আছে, চারটে জাত, আমার মা বোনেরা কিছু মনে করবেন না, হস্তিনী, পদ্মিনী, দঙ্খিনী আর শঙ্খিনী। এ নওশাদ হলো হস্তিনী, এ কারোর সঙ্গে সংসার করা পার্টি নয়, এ সংসার করে না কারোর সঙ্গে। সিপিএম ওকে তালাক দিয়ে দিয়েছে, ডিভোর্স করে দিয়েছে। আর আজকের মহামিছিল বলছে ভাঁড়ে, ভাঁড়ের মানুষ ওকে তালাক দিয়ে দিয়েছে। এটাই আজকের ভাঁড়ের মহামিছিল, এটাই আজকের ইতিহাস তৈরি করলো ভাঁড়। আমি ভাঁড়ের মানুষকে বলি, লড়াই ওই খুদের সঙ্গে নয়, ওই চার পয়সা খুদে পীরের সঙ্গে আমাদের লড়াই নয়, ওর নাম করে কেউ কোনো বক্তব্য রাখবেন না। আমাদের লড়াই বিজেপির সঙ্গে, আমাদের লড়াই দাঙ্গাবাজদের সঙ্গে, আমাদের লড়াই মসজিদ মন্দির যারা ভাই তাদের সঙ্গে, আমাদের লড়াই যারা গোটা দেশ জুড়ে এনআরসি এর নাম করে হিন্দু মুসলমানকে ভাগ করতে চায়, আমাদের লড়াই তাদের সঙ্গে। সেই লড়াইটা আমাদের করতে হবে। এ চার পয়সার খুদেদের কথা বলে লাভ নেই। আমি ভাঁড়ের মানুষের কাছে বলতে চাই, কেন ভোট দেবেন না তৃণমূল কংগ্রেসকে? ভোট তো আপনাদের দিতেই হবে। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লক্ষ্মীর ভান্ডার, আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কৃষক বন্ধু, আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কন্যাশ্রী প্রকল্প, আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রূপশ্রী প্রকল্প, আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে স্বাস্থ্য সাথী, আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটার পর একটা জন গণমূলক কর্মসূচি। আজকে যারা আইএসএফ এর যারা আছেন, আমার সাধারণ মা বোনেরা, সাধারণ ভাই বোনেরা, তাদের কাছে অনুরোধ করতে চাই, ভাঁড়ে গত তিন বছর ধরে অনুন্নয়ন, ওই নওশাদ বাবুরা কোনো কাজ এখানে করতে পারেনি, নওশাদ সিদ্দিকীরা একটা রাস্তা করতে পারেনি, নওশাদ সিদ্দিকীরা পানীয় জল করতে পারেনি, নওশাদ সিদ্দিকীরা পানীয় জল করতে পারেনি। গোটা ভাঁড় জুড়ে আজকের উন্নয়নের খরা চলছে। আমরা তাই আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের প্রার্থী সায়নী ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য তৃণমূল কংগ্রেসের প্রার্থী। আমি আপনাদের কাছে দলের পক্ষ থেকে আবেদন করতে চাই, সবে তো লড়াই শুরু হয়েছে, এটা তো দেখলেন রিহার্সেল, এখন আসল নাটকটা এখনো বাকি। যত দিন যাবে তত ভাঁড় জুড়ে লড়াইটা শুরু হবে।
মাঝে রাইটের আইএসএফ এর কর্মীরা তৈরি থাকুন, আমরা খুব তাড়াতাড়ি ওই খালপাড় থেকে একটা মিছিল এই এই পোলের কাছে উঠবে। সেদিন তোমরা অনেক অশান্তি বাঁধানোর চেষ্টা করেছিলেন, কিন্তু আমরা মাথা ঠান্ডা করেছিলাম। চারটে শিয়াল চিৎকার করছিল, আমরা জানি কিছু শিয়াল কিছু কুকুর আছে, তারা কিছু চিৎকার করবে, কিন্তু সতর্ক করে দিয়ে বলতে চাই, শীত একবার আসে না, প্রতি বছর আসে। যে আগুন নিয়ে তোমরা খেলা করছো, এই আগুনে তোমার এক তোমাদের একদিন পুড়ে মরতে হবে, এটা কিন্তু তোমরা মাথায় রেখে দিও। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমাদের লড়াই বিজেপির বিরুদ্ধে, দাঙ্গাবাজদের বিরুদ্ধে। আমরা তাই বলতে চাই, বিজেপি হটাও। আরো আওয়াজ তুলতে হবে, এই এদের কানে যায় না, এরা হলো বিজেপির দালাল। বিজেপির পুলিশ নিয়ে ঘুরে বেড়ায় নওশাদ সিদ্দিকী। সাতটা যে সেন্ট্রাল ফোর্স আছে সেটা শুভেন্দু অধিকারী দেওয়া। তাই আমি বলবো, বিজেপি হটাও, দাঙ্গাবাজ হটাও, বন্দে মাতরম। ধন্যবাদ সকলকে।